আজ বুধবার আঠেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু নানকজির জন্ম জয়ন্তীতে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ কিন্তু বুধবার, তাহলে অবশ্যই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা, এটি একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ডাইরেক্ট বুধ বা মা কালী কানেক্টেড, তাহলে বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর নিউমারোলজি ওয়াইজ বুধের বুধের নাম্বারকে বলা হয়েছে ফাইভ। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে অথচ বিজনেস করছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে তাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ five is the number of balance. আর পাঁচ নাম্বার আমাদের ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে তাহলে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু মিসিং থেকে থাকে। আপনারা যে রাশিফলটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল আলোচনা। আপনার রাশির মানুষ পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও আপনাদের প্রত্যেকের লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগ, পায়া, এগুলি তো মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে খাটবে যাদের চন্দ্র রাশি আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে আপনার প্রতিদ্বন্দ্বী যদি তার কেউ থেকে থাকে, কম্পিটিটর, তারা তাদের কুকর্মের জন্য তারা কিন্তু খারাপ ফলাফল পেতেই পারে। তবে হ্যাঁ, তাদের প্রতি মাত্রা অতিরিক্ত যেন আপনারা খুশি হওয়ার প্রয়োজন নেই এ বিষয়ে, অবশ্যই তাদের প্রতিও একটু করুণা জ্ঞাপন করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আবারও বলছি, সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো ক্রিয়াকলাপে যদি আপনারা জড়িত হন সাফল্য পাবেন। স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি চুরি হয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া সম্পত্তির বা জিনিসপত্রের তদন্ত করতে ভুলবেন না।